যদি তোমারও মনে হয় বডি শুধু হাই বাজেট ডায়েট আর সাপ্লিমেন্ট খেলে হবে, তাহলে এই ভিডিওটা দেখার পরে তোমার পুরো ভিউ চেঞ্জ হয়ে যাবে। আজ আমি তোমাদের একটা একদম বাজেট ফ্রেন্ডলি ডায়েট প্ল্যান বলবো, যেটা সবাই ইজিভাবে ফলো করতে পারবে। এই ডায়েট প্ল্যান দিয়ে মাসেলও বাড়বে আর ওজনও বাড়বে। তো চলো শুরু করি ভিডিও। সবচেয়ে আগে বুঝে নিতে হবে মাসেল বাড়ে কিভাবে, কারণ এটা না বুঝলে কোনোদিন মাসেল গেন হবে না। মাসেল গেন করার জন্য আমাদের শরীরের তিনটি জিনিস দরকার, প্রোটিন, কার্বস আর ফ্যাট। প্রোটিন মাসেল বানানোর জন্য, কার্বস এনার্জির জন্য, আর গুড ফ্যাট বডির ফাংশনের জন্য। কিন্তু এদের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রোটিন। এখন অনেকে ভাবে প্রোটিন নিতে হবে নিজের ওজন অনুযায়ী, যেমন এক কেজি বডি ওয়েটে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু গ্রাম প্রোটিন। কিন্তু দেখো, স্টার্টিংয়ে একেবারেই এতটা নেওয়ার দরকার নেই। যদি তুমি বিগিনার হও, একদম নতুন করে এক্সারসাইজ শুরু করেছো, তাহলে প্রতি কেজিতে জিরো পয়েন্ট সিক্স থেকে zero point seven gram protein নিলে যথেষ্ট। মানে কারো যদি ওজন সিক্সটি ফাইভ কেজি হয়, তাহলে সেভেন্টি থেকে এইট্টি গ্রাম প্রোটিন খেলেই হবে, দেড়শো থেকে দুশো গ্রাম লাগবে না। স্টার্টিংয়ে সেভেন্টি থেকে এইট্টি গ্রাম প্রোটিন খেলেই বডি তৈরি হতে শুরু করবে। আর যদি হুট করে বেশি প্রোটিন খাও, তোমার শরীরে এখনও এত মাসেল মাস নেই, তাই ওই বাড়তি প্রোটিন শুধু নষ্টই হবে, উপরন্ত পেটে প্রেশার পড়বে, হজম হবে না। আর প্রোটিন তো জানোই কত এক্সপেন্সিভ, তাই একেবারেই ওভারডো করার দরকার নেই। ধীরে ধীরে প্রোটিন বাড়াতে হবে, মানে ছ থেকে আট মাস ট্রেনিং করার পর দশ থেকে কুড়ি গ্রাম প্রোটিন এক্সট্রা যোগ করবে। প্রথম মিলে সকালে খালি পেটে দুই গ্লাস গরম জল খেতে হবে। এতে সারাদিনের খাবার ভালোভাবে হজম হবে আর শরীর ভেতর থেকে ডিটক্সও হবে। মর্নিংয়ে অনেকে হেভি খাবার খেয়ে ফেলে, ওটা ভুল। সকালে লাইট মিলে খেতে হবে যাতে হজম ভালো হয়। হেভি মিল লাঞ্চে খাবে। ব্রেকফাস্টে কি খাবে? চারটা ব্রাউন ব্রেডের উপর দু চামচ পিনাট বাটার মাখিয়ে খাও, একটা কলা, এক গ্লাস দুধ যদি থাকে, এটাই হবে ব্রেকফাস্ট। আরও সস্তা অপশান চাইলে একশো গ্রাম সয়া চাংস রাতে ভিজিয়ে রেখে সকালে পঞ্চাশ গ্রাম খেয়ে নাও। সয়া চাংস একদম সস্তা আর প্রোটিনে ভরপুর। যদি ননভেজ খাও তাহলে এই মিলে দুটা ডিমও অ্যাড করতে পারো, এতেই প্রোটিন, এনার্জি, কার্বস সব পাওয়া যাবে।
দ্বিতীয় মিল হচ্ছে মিড মর্নিং স্ন্যাক্স। সকাল দশটা থেকে এগারোটার মধ্যে যদি খিদে লাগে তাহলে একটা যে কোনো ফল আর সাথে ভাজা ছোলা খাও। ছোলাতে প্রোটিন আর ভালো ফ্যাট দুটোই আছে। তৃতীয় মিল হচ্ছে লাঞ্চ। লাঞ্চে খাবে সিম্পল বাড়ির খাবার, ডাল, সবজি, রুটি, সাথে একশো গ্রাম দই অ্যাড করতে পারো, ডাইজেশনের জন্য দারুণ। চতুর্থ মিল হচ্ছে প্রি ওয়ার্কআউট। যখন জিমে যাবে তার এক থেকে দেড় ঘন্টা আগে এই মিল খেতে হবে, এতে এক্সট্রা এনার্জি আসবে। আমি পার্সোনালি সন্ধ্যাবেলায় ওয়ার্কআউট করি, কারণ সকালে দৌড় আর যোগা করি। সকালে জিম করলে সারাদিন ক্লান্ত লাগে। প্রি ওয়ার্কআউটে দুটা কলা আর চাইলে এক গ্লাস দুধ খেতে হবে। পঞ্চম মিল হচ্ছে পোস্ট ওয়ার্কআউট মিল। ওয়ার্কআউটের পরে খেতে হবে, কারণ তখন মাসেল ব্রেক হয়, রিকভারি দরকার। এই মিলে পঞ্চাশ গ্রাম সয়া চাংস খেতে হবে অথবা একটা প্রোটিন শেক বানাতে পারো, এতে ফাস্ট রিকভারি হবে। শেষ মিল হচ্ছে ডিনার। ডিনারে হালকা বাড়ির খাবার খাও, সাথে একশো গ্রাম পনির অ্যাড করো। পনিরে প্রোটিন ভালো আছে আর দামও বেশি নয়। শোবার আগে অবশ্যই এক গ্লাস দুধ খাবে, এতে রিকভারি ভালো হয়। খাওয়ার পর এক ঘন্টা জল খেও না, তারপর খেতে পারো। এই সবই ইন্ডিয়ান কিচেনে সবচেয়ে সস্তা আর সহজলভ্য মিল। আমি নিজেও এগুলো ফলো করি। তুমি যদি স্টার্ট করো তাহলে কোনো সাপ্লিমেন্ট দরকার নেই। এই ডায়েট পাঁচ থেকে ছ মাস ফলো করো, তারপরে রেজাল্ট দেখতে পাবে। ভিডিও শেষ করছি। যদি বাড়িতে এক্সারসাইজ করতে চাও তাহলে বাম দিকের ভিডিওতে ক্লিক করো, আর যদি বাড়িতে বসে ভালো ফোর আর্ম বানাতে চাও তাহলে ডান দিকের ভিডিওতে ক্লিক করো।